আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি বোবা ড্রিঙ্কস। আর এই বোবা ড্রিঙ্কসটি আমরা খেতে রেস্টুরেন্টে চলে যাই। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা খুব ইজিলি বোবা ড্রিঙ্কস বাসায় তৈরি করতে পারবেন। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ফার্স্টে বোবা পার্ল তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ সাবুদানা নিয়েছি। আর সাবুদানাটা আমি ব্লেন্ডারে একদমই গুঁড়ো করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর স্ট্রেনারের সাহায্যে এটা চেলে নিতে হবে। 1/3 কাপ আমি চিনি পাউডার করে নিয়েছি ব্লেন্ডারে। সেই সাথে আমি এখানে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই এখানে দিতে হবে। আর তার সাথে আমি এখানে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ কোকো পাউডার। সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটা স্ট্রেনারের সাহায্যে চেলে নিতে হবে। যখন চেলে নেওয়া হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে অল্প অল্প করে পানি মিক্সড করে একটা হার্ড একটা ডো তৈরি করে নিতে হবে। একদমই স্মুথ do তৈরি হবে না, একটু শক্ত শক্ত করে ডো তৈরি করে নিতে হবে। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। বোবা পার্লগুলো তৈরি করার জন্য এরকম শক্ত একটি ডো তৈরি করে নিতে হবে। আর ছোট ছোট করে আমি বোবা পার্ল এখানে তৈরি করে নিব। সবগুলো বোবা পার্ল আমি এভাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু ছোট ছোট করে তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। পার্লগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি গরম পানি আগেই উঠিয়ে দিয়েছিলাম। গরম পানির ভেতরে বোবা পার্লগুলো আমি দিয়ে দিব। আর মিডিয়াম জালে এটা তৈরি করতে হবে। পার্লগুলো দেওয়ার পর কিন্তু একটু পর এটা নেড়ে দিতে হবে, একটু পর পর এটা নেড়ে দিতে হবে, কারণ দেখা যায় অনেক সময় এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এক সময় দেখবেন যে পানিটা একদমই কমে গেছে আর পার্লগুলো খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই কমে গেছে আর পার্লগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন যে পার্লগুলো খুব ভালোভাবে যখন সেদ্ধ হয়ে গেছে, একদমই সফট হয়ে গেছে, ঠিক সে পর্যায়ে সবগুলো পার্ল উঠিয়ে নিতে হবে। সেম ফ্রাই প্যানেই আমি এখানে 1 কাপ পানি এখানে অ্যাড করে দিলাম। এটা একদম নর্মাল পানি আমি নিয়েছি। সেই সাথে আমি নিয়েছি 1 টেবিল চামচ কফি।
আর মিষ্টির জন্য এখানে আমি 2 টেবিল চামচ চিনি এখানে অ্যাড করেছি। মিষ্টিটা একদমই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। যখন কফিটা খুব ভালোভাবে বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে যে পার্লগুলো আমি রেখেছিলাম সে পার্লগুলো দিয়ে দিতে হবে। পার্লগুলো খুব ভালোভাবে কফির সাথে জাল করে নিতে হবে। একদম যখন পার্লের গায়ে গায়ে যখন লেগে যাবে ঠিক এরকম যখন লুক আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। এখন আমি সাইডে কিটক্যাট ড্রিঙ্কস তৈরি করে নেব। সেই জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ মানে 1.5 কাপ এখানে লিকুইড দুধ আগে থেকে আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এখন দিয়ে দিব একটি কিটক্যাট চকলেট। চকলেটে দিলে এটা টেস্টটা অনেক বেশি ভালো আসে। সেই সাথে দিয়ে দেবো এখানে চকলেট আইসক্রিম। চকলেট আইসক্রিমের পরিমাণটা হালকা একটু বেশি দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন বোবা ড্রিঙ্কস তৈরি করার পালা। গ্লাসে প্রথমে বোবা পার্লগুলো দিয়ে দিতে হবে। যেহেতু এটা বাসায় তৈরি করেছি সেহেতু পার্লের পরিমাণটা একটু বাড়িয়ে আপনারা দিবেন, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আমরা বোবা ড্রিঙ্কস খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে যাই আর অনেক কস্ট এটার, তো সেটা আর করতে হবে না। ঘরে বসে থেকেই খুব সহজেই বোবা ড্রিঙ্কস আপনারা তৈরি করে খেতে পারবেন। আর এই বোবা ড্রিঙ্কসটা এই গরমের সময় খেতে কিন্তু অসম্ভব মজাদার, ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।